সৌদি আরবের নারীরা রাতে স্বামী ঘরে ফেরার আগে কেন এই দুটি জিনিস ব্যবহার করেন? লোকে ভাবে এটা কেবলই রূপচর্চা। ফাতেমার ছোট বোন লায়লা ব্যঙ্গ করে প্রশ্ন করছে, এটা কি সেই পুরনো ধারণা যেখানে নারীকে পুরুষের মনোরঞ্জনের জন্য প্রস্তুত হতে হয়? কিন্তু এর পেছনের আসল কারণটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এক গভীর জ্ঞান। এটা শুধু ত্বক পরিষ্কার করার জন্য নয়, এটা বাইরের পৃথিবীর সমস্ত ক্লান্তি, অশান্তি আর নেতিবাচকতাকে ঘরের দরজায় থামিয়ে দেওয়ার একটি নীরব কৌশল। তাহলে ফিটকিরি আর গোলাপ জলের আসল রহস্যটা কি? জানতে হলে দেখুন আমাদের সম্পূর্ণ গল্প। প্রতিটি সূর্যাস্তের পর যখন শহরটা শান্ত হয়, তখন কিছু ঘরে শুরু হয় ভালোবাসার এক নীরব প্রস্তুতি। দুটি সাধারণ জিনিস, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে দাম্পত্য জীবনের এক অসাধারণ রহস্য। যখন আপনার ভালোবাসার মানুষটি সারাদিনের লড়াই শেষে ঘরে ফেরে, আপনি তাকে কি উপহার দেন? সৌদি নারীরা বিশ্বাস করেন সেরা উপহারটি হল শান্তি, এমন একটি আশ্রয় যেখানে বাইরের কোনো অশান্তি প্রবেশ করতে পারে না। এই সাধারণ প্রথাটি কীভাবে একটি সম্পর্ককে অসাধারণ করে তোলে? দেখুন ভালোবাসার এক গভীর গল্প যা আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। রিয়াদের একটি সুন্দর সাজানো গোছানো অ্যাপার্টমেন্ট। ঘড়ির কাঁটা সন্ধ্যা 7টা ছুঁই ছুঁই। ঘরের মালকিন ৩০ বছর বয়সী ফাতেমা দিনের সব কাজ শেষ করে নিজের জন্য একটু সময় বের করেছে। তার মুখে হালকা ক্লান্তির ছাপ, কিন্তু চোখে এক ধরনের স্নিগ্ধ প্রতীক্ষা। সে একটি ছোট বাটিতে সামান্য ফিটকিরির গুঁড়ো নিল এবং তাতে কয়েক ফোঁটা বিশুদ্ধ গোলাপ জল মেশাল। এই মিশ্রণটি সে আলতো করে তার মুখে এবং গলায় লাগিয়ে নিল। তার ছোট বোন লায়লা, যে ইউনিভার্সিটি থেকে সবে ফিরেছে, কফি হাতে নিয়ে অবাক হয়ে দৃশ্যটা দেখছিল। লায়লা কফির কাপে চুমুক দিয়ে বলল, আপু, এই একবিংশ শতাব্দীতে এসেও তুমি এসব পুরনো জিনিস ব্যবহার করো? তোমার ড্রেসিং টেবিলে তো বিশ্বের সেরা ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্টস আছে, তবুও কেন এই ফিটকিরি আর গোলাপ জল, বিশেষ করে খালিদ ভাই আসার আগেই? ফাতেমা আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে হাসল। লায়লা, কিছু জিনিস ব্র্যান্ড বা দাম দিয়ে মাপা যায় না, এর সাথে জড়িয়ে আছে অন্য কিছু। লায়লা ব্যঙ্গ করে বলল, অন্য কিছু মানে? নিজেকে স্বামীর জন্য প্রস্তুত করা? এটা তো সেই পুরনো ধারণা যেখানে নারীকে পুরুষের মনোরঞ্জনের বস্তু হিসেবে দেখা হতো। ফাতেমার মুখের হাসির রেখাটা মিলিয়ে গেল। সে বোনের দিকে ফিরে শান্ত গলায় বলল, তোর ধারণাটা পুরোপুরি ভুল নয়, আবার পুরোপুরি ঠিকও নয়। তুই বস, আমি আসতেছি। আজ তোকে এই রহস্যটার গল্প বলবো।
ফাতেমা মুখ ধুয়ে এসে লায়লার পাশে বসল। তার হাতে একটি গরম চা। ফাতেমা বলতে শুরু করল, আমার যখন বিয়ে হয়, দাদিমা আমাকে এক পাশে ডেকে নিয়ে একটি ছোট রূপোর কৌটা দিয়েছিলেন। তার ভেতরে ছিল ফিটকিরির গুঁড়ো আর একটি কাঁচের শিশিতে ছিল হাতে তৈরি গোলাপ জল। দাদিমা ফাতেমার হাত ধরে বলেছিলেন, ফাতেমা, তোর স্বামী যখন সারাদিন মরুভূমির উত্তাপ আর পৃথিবীর কঠিন লড়াই শেষ করে ঘরে ফিরবে, সে যেন এক টুকরো মরুদ্যান খুঁজে পায়। এই ফিটকিরি শুধু তোর ত্বককে টানটান করার জন্য নয় বেটি, এটা হলো দিনের সব ক্লান্তি, দুশ্চিন্তা আর বাইরের জগতের সব নেতিবাচকতাকে ধুয়ে ফেলার প্রতীক। আর তিনি আরও বলেছিলেন, এটা তুই যখন লাগাবি তখন মনে মনে বলবি, আমি আমার ঘরকে বাইরের সব জটিলতা থেকে মুক্ত করছি। আর এই গোলাপ জল, এটা শুধু সুগন্ধ নয়, এটা হলো ভালোবাসা, শান্তি আর স্নিগ্ধতার ছোঁয়া। তোর স্বামী তোর চেহারার উজ্জ্বলতা হয়তো খেয়াল করবে না, কিন্তু সে ঘরের শান্ত আর পবিত্র পরিবেশটা অনুভব করবে। সে বুঝবে সে তার নিজের আশ্রয় ফিরে এসেছে। ফাতেমার দাদি বলেছিলেন, এটা নিজেকে নিচু করা নয় বেটি, এটা হলো নিজের ঘরকে ভালোবাসা দিয়ে আগলে রাখার একটা কৌশল। এটা এক ধরনের নীরব প্রার্থনা। তুমি নিজেকে আর নিজের সম্পর্ককে সম্মান করছ। ফাতেমা বলল, প্রথম প্রথম আমিও তোর মতো ভাবতাম। ভাবতাম খালিদের জন্য এত কিছু করার কি দরকার, সে তো একজন আধুনিক মানুষ। রাত ৮টা বাজে, কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই তার স্বামী খালিদ প্রবেশ করল। খালিদের চোখে মুখে রাত যে ক্লান্তি। সে অফিসের প্রজেক্ট নিয়ে খুবই চিন্তিত। সোফায় বসে টাই আলগা করতে করতে সে বলল, আজকের দিনটা খুব খারাপ গেল ফাতেমা, নতুন প্রজেক্টটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। ফাতেমা কোনো অভিযোগ না করে এক গ্লাস ঠান্ডা পানি এনে দিল। তারপর তার পাশে বসে শান্তভাবে তার কথা শুনল। সে খালিদের কপালে হাত রেখে বলল, সব ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না। খালিদ ফাতেমার মুখের দিকে তাকাল। তার স্নিগ্ধ চেহারা, ঘর ভর্তি হালকা গোলাপের সৌরভ আর ফাতেমার শান্ত আচরণে তার ভেতরের ঝড়টা যেন একটু থামল। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, জানো ফাতেমা, বাইরের পৃথিবীটা যতই কঠিন হোক না কেন, এই ঘরে ঢুকলেই আমার মনে হয় সব ঠিক আছে। তোমার কাছে আসলেই আমার সব চাপ যেন অর্ধেক হয়ে যায়। কিভাবে পারো তুমি? ফাতেমা শুধু হাসল। লায়লা দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখছিল। সে বুঝতে পারছিল এটা কোনো সাধারণ রূপচর্চা নয়, এটা একটা সম্পর্কের গভীরতার পরিচর্যা।
খালিদ ফ্রেশ হতে চলে গেলে লায়লা ফাতেমার কাছে এসে বসল। তার গলা এখন আর ব্যঙ্গ নেই, আছে শ্রদ্ধা। আপু, আমি বুঝতে পেরেছি, এটা শুধু ত্বক বা সৌন্দর্যের জন্য নয়, এটা একটা মানসিক প্রস্তুতি, তাই না? ফাতেমা মাথা নাড়ল। হ্যাঁ, ফিটকিরি দিয়ে আমি শুধু আমার ত্বক পরিষ্কার করি না, আমার মনকেও দিনের সব বিরক্তি থেকে সাফ বা পরিষ্কার করে নিই। আমি নিজেকে বলি, এখন আমার সব মনোযোগ আমার পরিবার, আমার ভালোবাসা আর আমার ঘরের শান্তির ওপর। আর গোলাপ জলের সুবাসটা আমাকে এবং খালিদ দুজনকেই মনে করিয়ে দেয় যে দিন শেষে ভালোবাসাটাই আসল। ফাতেমা আরও যোগ করল, এটা নারীদের একটা গোপন শক্তি লায়লা। আমরা ঘরকে শুধু ইট সিমেন্টের দেয়াল বানাই না, আমরা তাকে ঘর বানাই, ভালোবাসা আর যত্ন দিয়ে একটা আশ্রয় তৈরি করি। এটা কোনো প্রথা নয়, এটা একটা অনুভূতি। কিছুদিন পর লায়লা তার নিজের ঘরে বসে পরীক্ষার জন্য পড়ছে। তার অনেক চাপ। হঠাৎ সে উঠে গিয়ে একটি ছোট বাটিতে গোলাপ জল আর সামান্য মুলতানি মাটি মেশালো ফিটকিরির আধুনিক বিকল্প হিসেবে। সেটা মুখে লাগিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসল। কিছুক্ষণ পর তার মা ঘরে ঢুকে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, লায়লা, তুইও এসব শুরু করলি নাকি? লায়লা চোখ খুলে হাসল, মা, আপুর কাছ থেকে শিখলাম। এটা শুধু রূপচর্চা নয়, এটা আত্মযত্ন, সেলফ কেয়ার, নিজের মনকে শান্ত করার একটা উপায়। সে রাতে আয়নার সামনে দাঁড়িয়ে সেই চিরচেনা ফিটকিরি আর গোলাপ জলের মিশ্রণটি তৈরি করছে। এবার তার মুখে শুধু প্রতীক্ষা নয়, আছে আত্মবিশ্বাস আর ভালোবাসার এক গভীর তৃপ্তি। সে জানে এই ছোট্ট কাজটি তার দাম্পত্য জীবন আর মানসিক শান্তিতে কত বড় ভূমিকা রাখে। সৌদি আরবের নারীদের এই প্রথাটি শুধু স্বামীর জন্য নিজেকে প্রস্তুত করা নয়, এটি একটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা জ্ঞান, যা শেখায় কীভাবে ভালোবাসার জন্য একটি পবিত্র স্থান তৈরি করতে হয়। এটি জগতের কঠোরতা থেকে ভেতরের স্নিগ্ধতাকে বাঁচিয়ে রাখার এক নীরব শিল্প। এটি ফিটকিরি আর গোলাপ জলের গল্প নয়, এটি ভালোবাসা, শান্তি আর একটি ঘরকে বাড়ি বানানোর গল্প। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। তাতে আমরা উৎসাহ পাব যে আপনি কোন জায়গা থেকে দেখছেন আমাদের এই ভিডিও। তো বন্ধু, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের Bangla Golper Asor 2025 এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।